দেখেন ভাই, আমার সিরাজুল ভাইয়ের কাণ্ড, কারেন্ট থাকে না বলে একদিন জেনারেটর ভাড়া করবার যায়, 500 টাকা ভাড়া চাষি দেয়, একদম জেনারেটর নিজেই কিনে নিয়ে আইছে। কারণ হলো উনি একজন নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে। তো আপনারা যে কোনো বয়সের কোয়েল পাখি, টাইগার মুরগি, যে কোনো ধরনের যদি পাখি টাখি বা যে কোনো মুরগি টুরগি যদি নিতে চান তাহলে কিন্তু আমাদের সিরাজুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে হচ্ছে তার হ্যাচিং রুম, ইনকিউবেটর আছে, দেখেন বিশাল কিন্তু ইনকিউবেটর। তো উনি কিন্তু এখান থেকে এই সকল ধরনের বাচ্চা টাচ্চা ফুটিয়ে সেল দিচ্ছে ইনশাআল্লাহ দেশের যে কোনো প্রান্তে। তো এখানে উনি এখন বর্তমানে কোয়েল পাখির ডিম দিচ্ছে, তারপরে হ্যাচিংয়ে দিচ্ছে হচ্ছে টাইগার মুরগি, দেশি মুরগি। তো যে কোনো ধরনের যদি মুরগি কন, কোয়েল পাখি কন, যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তাহলে আমরা দেওয়ার চেষ্টা করব। হয়তো সব সময় সব কিছু অ্যাভেলেবল থাকবে না, তবে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই এই জিনিসটা আমার লাগবে, তাহলে আমরা আপনাদের জন্য ফুটিয়ে দিব, অথবা আপনারা অর্ডার করবেন আমাদের কাছে। তবে যে কোনো ধরনের এখন মনে করেন যে ডিম থেকে বাচ্চা হোক আর দেশি হোক, ফার্মি হোক, টাইগার হোক, যে কোনো ধরনের মুরগি বা কোয়েল পাখি এখন আমরা কিন্তু দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা সরাতলা। আপনারা যদি এখান থেকে কোনো ধরনের বাচ্চা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনাদের সাধ্য অনুযায়ী ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে দেখেন, কারণ ডিমের হ্যাচিংটা সবচেয়ে ভালো থাকে যদি সবসময় কারেন্ট থাকে।
ডিম দিয়ে কত দাও।
তো তার জন্য দেখেন উনি কিন্তু বিশাল জেনারেটর কিনে নিয়ে এসেছে। তো সেই হিসাবে বাচ্চা কিন্তু একদম অ্যাকুরেট পাবেন আপনারা। মনে করেন কারেন্ট তো মনে করেন যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, আপনারা যে কোনো ধরনের বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
পাগল।